শয়তান না থাকলে এই পৃথিবীতে ভগবান থাকতো না, আর রাবণ না আসলে এই পৃথিবীতে রামের জন্মই হতো না। তেমনি অহংকার না জন্মালে মনুষ্যত্ব কখনো তৈরি হতো না মানুষের মনে, এবং শুভ শক্তি না থাকলে পৃথিবীতে কখনো অশুভ শক্তির বিনাশ হতো না। জন্ম নিলেই এই জীবনে মরতে হবে বন্ধু। এই জীবনটা একটা ধূপের ধোয়া। যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুলই আবার দেহ সাজে। হিন্দু হলে চিতায় পুড়ে ধোয়া হয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়তে হবে, এবং মুসলিম হলে কবরের মাটি হয়ে মিশে যেতে হবে। একটা বিড়ালকে যতই ভালো খাবার দাও না কেন আর যতই আদর যত্ন করে রাখো না কেন, ইঁদুর দেখলে সে কিন্তু আর লোভ সামলাতে পারবে না। তেমনি যাকেই যত বেশি ভালোবাসো না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়ে দিতে এক মুহূর্ত ভাববে না। এই পৃথিবীতে যখনই কাউকে গুরুত্ব দিতে শুরু করবে, সে কিন্তু তখনই তোমাকে অবহেলা করতে শুরু করবে। আর যখনই তুমি তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করবে, তখনই তোমাকে সে বলবে তুমি নাকি স্বার্থপর, তুমি নাকি ভুলে গেছো তাকে। বন্ধু, তুমি তাকে নিয়ে স্বপ্ন দেখো যে শুধু স্বপ্ন দেখে না, সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই একদিন হারিয়ে যাবে। জীবনে কাউকে পাওয়ার জন্যে কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কিন্তু কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কিন্তু কখনোই তোমাকে কাঁদতে দেবে না। চাহিদার চেয়ে বেশি কারোর খোঁজ খবর নিতে যেও না, তাহলে তার দাম অনেক বেড়ে যাবে আর তখন তুমি নিজেই কষ্ট পাবে। যে মানুষটার কাছে আমরা মূল্যহীন, সেই মানুষটাকেই আমরা সবচেয়ে বেশি মূল্য দিয়ে থাকি। যে ঘুমিয়ে থাকে সে কি করে জানবে তার জন্য কেউ সারা রাত জেগে থাকে? সব কি আর কেঁদে পাওয়া যায়? কিছু জিনিস হাসি মুখেই ছেড়ে দিতে হয়। বন্ধু, সবার জীবনেই একবার ধাক্কা খাওয়া খুব দরকার, কারণ তুমি জীবনে ধাক্কা না খেলে কখনো শক্ত হয়ে উঠে দাঁড়াতে পারবে না। কাউকে আবেগের ভালোবাসা দিও না, পারলে মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা তার চিরদিন থেকে যাবে। যার মাথায় একবার টাকার টেনশন ঢুকে যায়, তার বুকে তখন আর মায়া থাকে না। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায়, তার জীবনে সেই অল্প জিনিসটাই বেশি দিন থাকে না। যদি তুমি কোনো মানুষকে জানতে চাও, তাহলে তাকে প্রথমেই ভালোবাসতে শেখো। জীবন তোমাকে অনেক কিছু শেখাবে, আপন কিভাবে পর হয়ে যায় আর বেঈমান কিভাবে ধোকা দিয়ে যায়। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, তেমনি কিছু মিথ্যে আবেগ আর ভালোবাসা দিয়ে কখনো জীবন চলে না। জীবন যুদ্ধের পক্ষ থেকে আমি মৃত্যুঞ্জয়। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এলে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধু। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধু। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো বন্ধু আমার। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।